কচুরির ফুল এর সৌন্দর্যটা এতই সুন্দর যে বিশ্বের যে কোনো সুন্দর ফুলের সৌন্দর্যকে অনায়াসে হারিয়ে দিতে পারে এই কচুরির ফুল। kochuri বা kochuri pana সম্পর্কে আমরা তো সবাই জানি, কিন্তু আমাদের এই বাংলাদেশে কবে থেকে kochuri পানার জন্ম শুরু হয়েছে তা কি কেউ জানি? অনেকেই হয়তো জানি না। এই kochuri পানাকে ঘিরে আমাদের বাংলাদেশে ভয়ঙ্কর একটা ইতিহাস রয়েছে, তা কি কেউ জানি? অনেকেই হয়তো জানি না। তো দর্শক, আজকে এসেছি অসম্ভব সুন্দর kochuri ফুলের একটি বাগানে। এই বাগানে ঘুরতে ঘুরতে kochuri ফুলের সৌন্দর্য উপভোগ করতে করতে চলুন জেনে নেওয়া যাক kochuri পানার সেই ভয়ঙ্কর ইতিহাস। ধারণা করা হয় ১৮শ' শতাব্দীর শেষভাগে ব্রাজিলীয় পর্যটক বাংলায় kochuri pana নিয়ে আসেন। তারপর তা এত দ্রুত বাড়তে থাকে যে ১৯২০ সালের মধ্যে বাংলার প্রায় প্রতিটি জলাশয় কচুরিপানায় ভরে যায়। নদ নদীতে চলাচল দুঃসাধ্য হয়ে পড়ে আর জলাভূমির ফসল যেমন আমন ধান আর পাট চাষ অসম্ভব হয়ে পড়ে। ফলে বাংলার অর্থনীতিতে স্থবিরতা দেখা দেয়। এমন পরিস্থিতিতে সরকার কচুরিপানা দৌরাত্ম্য হ্রাসে বাংলার জলাভূমি আইন, বাংলা মিউনিসিপ্যালিটি আইন, বাংলা স্থানীয় সরকার আইন এবং বাংলা স্থানীয় গ্রাম সরকার আইন সংশোধন করে। কচুরিপানার বিস্তার ও ধ্বংস প্রণালী নির্ধারণ করার জন্য ১৯২১ সালে বাংলার গভর্নমেন্ট একটি কমিটি গঠন করে। কমিটির সভাপতি হিসেবে নিযুক্ত হন স্যার জগদীশচন্দ্র বসু। নবগঠিত কমিটি কচুরিপানার বিস্তার নিয়ন্ত্রণের জন্য কিছু আইন প্রণয়নের পরামর্শ দেয় এবং বলেন, এই মুহূর্তে সমবেত চেষ্টায় জল থেকে কচুরিপানা তুলে ধ্বংস করা ছাড়া অন্য কোনো উপায় নেই। ১৯২৫ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞানের অধ্যাপক ডক্টর পল ব্রুকের উপর কচুরিপানা নিয়ে গবেষণার ভার দেওয়া হয়। তিনি ১৯৩৪ সালে গবেষণার ফলাফল জানান এবং জগদীশচন্দ্র বসুর কমিটির কথায় সহমত প্রকাশ করেন। ১৯৩৬ সালে কচুরিপানা আইন জারি করা হয়, যার মাধ্যমে বাড়ির আশেপাশে কচুরিপানা রাখা নিষিদ্ধ ঘোষিত হয় এবং সরকারি পৃষ্ঠপোষকতায় পরিচালিত কচুরিপানা পরিষ্কার অভিযানের অংশ নেয়াকে নাগরিক কর্তব্য ঘোষণা করা হয়। আক্রান্ত এলাকায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটেরা তাদের নিজ নিজ এলাকায় স্বেচ্ছাসেবী নিয়ে কচুরিপানা দমনের কার্যকর অভিযান চালাতে আদিষ্ট হন। ১৯৩৭ সালে নির্বাচনে সবগুলো দলের নির্বাচনী ইশতেহারে বাংলাকে কচুরিপানার অভিশাপ হতে মুক্ত করার অঙ্গীকার ছিল। শেরে বাংলা একে ফজলুল হক নির্বাচনে বিজয় লাভ করে তার নির্বাচনী প্রতিশ্রুতি পূরণে ঝাঁপিয়ে পড়েন এবং কচুরিপানার বিরুদ্ধে জোরদার অভিযান চালান। ১৯৩৯ সালে পল্লী সংগঠক বিভাগের প্রচেষ্টায় কচুরিপানার ধ্বংস সপ্তাহ পালন করা হয়। কচুরিপানার বিরুদ্ধে পরিচালিত অভিযানের সাফল্য লাভের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল সার হিসাবে পচানো কচুরিপানার উৎকৃষ্টতা। এই গুণের কারণে ভূমিহীন কৃষকরা কচুরিপানা জমিয়ে ভাসমান কৃষিজমি তৈরি করতে শুরু করে। অবশেষে ১৯৪৭-এর মধ্যে বাংলার জলাশয়গুলো কচুরিপানার বদ্ধতা থেকে মুক্তি লাভে সক্ষম হয়। তবে এখনও বাংলার জলাশয়ে কচুরিপানা বহাল তবিয়তেই আছে। কচুরিপানা এখন প্রধানত সার হিসেবেই অধিক ব্যবহৃত হয় এবং বর্ষাকালে বন্যা আক্রান্ত অঞ্চলে গবাদি পশুর খাদ্য যোগায়। এছাড়া হাওর অঞ্চল সংলগ্ন এলাকায় বাঁশ দিয়ে আটকে রেখে ঢেউয়ের আঘাত থেকে ভিটেমাটি রক্ষায় ব্যবহৃত হয়। দর্শক, এই ছিল কচুরিপানার বাংলাদেশে আগমন থেকে শুরু করে বর্তমান অবস্থা পর্যন্ত সংক্ষিপ্ত ইতিহাস। কচুরিপানার এই সংক্ষিপ্ত ইতিহাসটি উইকিপিডিয়া থেকে সংগ্রহীত। দর্শক, অসংখ্য কচুরির ফুল ফুটে যে জায়গাটি দারুণ দৃষ্টিনন্দন এবং মনোমুগ্ধকর হয়ে উঠেছে, এই জায়গাটি bogura জেলার গাবতলী উপজেলা এবং শাহজাহানপুর উপজেলার সীমান্তবর্তী জায়গা। এর পূর্ব পাশে গাবতলী উপজেলার নসিপুর ইউনিয়নের নসিপুর গ্রাম এবং পশ্চিম পাশে শাহজাহানপুর উপজেলার নারিল্লা গ্রাম। এই জলাশয়টি মূলত বাঙালি নদীর একটি শাখা নদী। আঞ্চলিক ভাষায় এটাকে খাউরাজান খাল বলেও ডাকা হয়। বগুড়ার শাহজাহানপুর উপজেলার খাউরার মেলা সম্পর্কে যারা জানেন তারা এই জায়গাটি আরও ভালোভাবে চিনবেন। খাউরার মেলা যে নদী বা খালের ধারে বসে, এটি সেই খাল। খাউরার মেলা যে স্থানটিতে বসে তার ঠিক দক্ষিণ পাশেই এই জায়গাটির অবস্থান। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।